এখানে আমার হাজব্যান্ড শনিবার দিন সকালবেলা মাছ আনতে গেছিলো। তো এখানে না বটি দিয়ে মাছ কাটার খুব একটা চল নেই, সবাই বেশিরভাগ চাকু দিয়েই কাটে। তো আমি চাকু দিয়ে কিভাবে মাছ কাটে সেটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, দেখতে বেশ ভালোই লাগে।
बंगाली का करना
এরা কত এক্সপার্ট মাছ কাটাতে।
पीस पीस बना रखना। ठीक है सर। हम्म। हाँ, दो पीस कर दो। हाँ।
এখানে অনেক ধরনের মাছ রয়েছে, বেশিরভাগই সি ফিশ, বাট আমরা যেহেতু বেশি সি ফিশ খাই না তাই এগুলো অনেকের নাম জানিও না, আর খাওয়ার তো প্রশ্নই ওঠে না, বেশিরভাগ রুই কাতলাই খাই। হাজব্যান্ড যে সময় বাজারে গেছে মাছ আনতে, সেই ফাঁকে আমি সব ঘরগুলো ডাস্টিং করে নিচ্ছি। এটা আমি ডাস্টিংয়ের কাজ আমি প্রত্যেক দিনই করি। আমার সব ঘর ডাস্টিং করতে মোটামুটি 10 মিনিট মতো সময় লাগে, এর বেশি লাগে না, কারণ যেহেতু প্রত্যেক দিন করি আর আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি রয়েছে, ওই কারণে আমার ডাস্টিংয়ের কাজটা করতেই লাগে। আর বিশেষ করে খাটে যে এত কারুকার্য করা রয়েছে তার ফাঁকে অনেক বেশি ধুলো জমে যায়, তো সেগুলোকে যাতে না অ্যাকুমুলেট হয় ধুলো, তাই সেই জন্য আমি প্রত্যেক দিনই এগুলো পরিষ্কার রাখার চেষ্টা করি। আর এটা করতে আমার কোনো হেডেক না, এটা আমি ভালোবেসে করি।
ড্রেসিং টেবিলটা দেখছেন, সেটা ওয়ালের সাথে ফিট করাই রয়েছে, কিন্তু আয়নাটার নিচের দিকে একটুখানি দাগ হয়ে গেছে, সেটা কিছুতেই উঠছে না। কলিং দিয়ে ওঠানোর অনেকবার চেষ্টা করেছি, কিন্তু তাও উঠছে না।
গুড মর্নিং, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে শনিবার, তাই জন্য মনটা আবার বেশ খুশি খুশি, কারণ শনিবারে তো আমার হাজব্যান্ডের কোনো কাজকর্ম থাকে না, ওই কারণে অনেকটা সময় আমরা দুজনে স্পেন্ড করি একসাথে। নাহলে বাকি দিনগুলোতে তো ওর কাজ থাকে, আমিও আমার কাজে বিজি থাকি। মানে আমার কাজের থেকে ওর কাজটা বেশি ইম্পর্টেন্ট, কারণ ওর তো মিটিং টিটিং থাকে। আর বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, পর্দা এত সুন্দরভাবে উঠছে, বেশ মিষ্টি হাওয়া, বাইরে রোদ রয়েছে, দেখুন গায়ে আসছে, এত ভাল লাগছে। হাওয়া থাকলে বেশ ভালোই লাগে, তখন আর এই সামনের ঘর থেকে না নড়তে ইচ্ছা করে না, মনে হয় এই ঘরেই আমি পড়ে থাকি সারাদিন। আর আমার হাজব্যান্ড গেছে মাছ আর মাংস আনতে। শনিবার বা রোববারের মধ্যে মাছ মাংস আমরা সারা সপ্তাহের জন্য এনে ফ্রিজে স্টোর করে রাখি, বাকি দিন তো আর সম্ভব হয় না। আর আমিও যেতাম, কিন্তু ওই বাইরে থেকে এসে আবার ওই মাছ ফাছ ধুয়ে রান্না করা বা মাংস ধুয়ে রান্না করা একটুখানি স্ট্রেস পড়ে যায়, ওই কারণে আমি যাই না, আমার হাজব্যান্ডই বেশিরভাগ যায়। আমি গেছি, খুব কম গেছি হাজব্যান্ডের সাথে মাছ মাংস আনতে। আর এখন ডাস্টিং খুব সব তো করে নিলাম, এবার খাওয়া দাওয়া, আমার হাজব্যান্ড আসলে সকালে একবার চা খেয়েছে, আমার হাজব্যান্ড আসলে পরে ব্রেকফাস্ট করব, প্রপার ব্রেকফাস্ট যেটা। আর দুপুরবেলাতে কী রান্না করবো এখনও কিছু ভেবে টেবে দেখিনি। আর কালকে আপনাদের বলেছিলাম না যে সারা সকাল থেকে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছি, কিন্তু ওয়াশিং মেশিনে জল আসছে না। কালকে জল এসছে কখন জানেন? প্রায় বিকালবেলা 5টার পরে। তখন পড়ি কি মরি করে গেছি ওয়াশিং মেশিনটা চালাতে, মানে কতবার যে চেষ্টা করেছি যে জল এসছে কিনা, মানে বারে বারে গিয়ে আমি চেক করেছি সকাল থেকে। তারপর ফাইনালি বিকালবেলাতেও জল আসলো, তারপরে জামা কাপড় কেচে মেলতে মেলতে সন্ধ্যে 7টা মতো, মানে প্রায় 2 ঘন্টা মতো লাগে। আমি সেপারেট সেপারেট করে করি, একবারে ওই ওয়াশিং মেশিনের যে ফুল সাইকেল থাকে সেটা একবারে দিই না, তার থেকে আমি ওই সেপারেট সেপারেট করে মানে ওয়াশ তারপর স্পিন তারপর ওয়াশ এরকম করে দিই। ওই কারণে ওই ফুল প্রসেসটা হতেই অনেকটা সময় লাগে, প্রায় 2 ঘন্টা সময় লাগে। তো তারপর জামা কাপড় মেলে দিয়েছি। তো জামা কাপড় তো কালকেই শুকিয়ে গেছিলো, তো আজকে থাকুক, আজকে দুপুরবেলাতে তুলে নেব। আর এই তো সব চলছে। তো সকালের কাজকর্ম তো আজকে শনিবার বলে আমার সেরকম কোনো কাজকর্ম আমি হেডেক নিই না। শনি রোববার ঘরের কাজে জাস্ট ডাস্টিং করি, ঘরটার মানে যতটা পারি মুছি না, জামা কাপড় খুব একটা কাচি টাচি না, আর বাথরুমও পরিষ্কার করি না, বাকি দিনগুলোতে করি। শনি রোববার এসব কোনো কাজে থাকে না, শনিবার রোববার পুরো আমার রিল্যাক্সড ডে থাকে। আর রান্নাবাড়ির চাপও খুব একটা নিই না। আমার হাজব্যান্ডের যেহেতু খাওয়া দাওয়ার অত সমস্যা নেই, মানে এই খাবো ওটা খাবো ওটা খাবো এরকম করে না ও, ওই কারণে রান্নাবাড়ি নিয়েও আমার অত হেডেক নেই। আমি যা রান্না করি আমার হাজব্যান্ড খেয়ে নেয়, তো এই দিক দিয়ে আমি খুব লাকি। তো আবার পরে দেখা হচ্ছে, সকালের আপডেট দেওয়া হয়ে গেছে আপনাদের।
এখানে আমি ঢ্যাঁড়স ভাজবো, এর মধ্যে আমি সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার কালো জিরে দিলাম, দুটো কাঁচা লঙ্কা, আলু, একটা ছোট পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি।
ঢ্যাঁড়স ভাজা, পালং শাক এগুলো কখনো ঢেকে রান্না করবেন না, তাহলে ওই তাদের যে সবুজ যে গ্রিন ভাবটা সেটা নষ্ট হয়ে যায়। দেখুন ঢ্যাঁড়স ভাজাটা একদম পুরো সবুজ মতোই রয়েছে, কিন্তু অলরেডি হয়ে গেছে। এটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, ভাত দিয়ে খেতেও ভালো লাগে। আমার হাজব্যান্ড চলে এসেছে মাছ আর মাংস নিয়ে, তো আমি ব্রেড টোস্ট করেছি বাটার দিয়ে, আর ওখানে চা বসিয়েছি, এটা হলে খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। লাস্টে ঢ্যাঁড়স ভাজাটায় শুধু একটুখানি গরম মশলা গুঁড়ো দেবো, দারুণ লাগে এই ঢ্যাঁড়স ভাজাটা খেতে। আমার ঢ্যাঁড়স ভাজা খেতে খুব ভালো লাগে। এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিয়েছি, আলুগুলো সমস্ত সিদ্ধ হয়ে গেছে, ঢ্যাঁড়সটাও ভাজা হয়ে গেছে ভালো মতোই।
ব্রেকফাস্টের পর কিছুক্ষণ সময় গ্যাপ দিয়ে আমরা একটা ফল খাই, যে কোনো একটা ধরনের ফলই খাই। তো আজকে আঙুর খেয়েছিলাম, আর যেটুকু আঙুর বেঁচেছিল সেটা আবার ফ্রিজে স্টোর করে রাখলাম।
এখানে আমি মুগ ডাল বানাবো, মুগ ডালটাকে ভেজে নিচ্ছি।
এখানে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি, তারপর তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি, গোটা জিরে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, সেই সাথে মটরশুঁটি ছিল সেটা দিয়ে একটু ভাজা ভাজা করেছি। এরপরে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করেছি, তারপর একটু চিনি দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে সিদ্ধ করা ডালটা দিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ করার সময়তেই আমি লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম। এখানে একদিকে মাছ ভাজা বসিয়ে দিয়ে আমি মাছের ঝোলের জন্য যে আলু, পেঁয়াজ, টমেটো কাটতে হয় সেগুলো কাটাকুটি শুরু করে দিয়েছি।
মাছ ভাজা মানে বিশাল চাপের ব্যাপার, কখন যে কোনটা ফাটবে। আগে রুই মাছ এত ফাটতো না, এখন থেকে রুই মাছও ফাটে।
মাছ ভাজতে গিয়ে আমার যে কি অবস্থা হয় লোকজনকে দেখাতেও লজ্জা করে।
এই আজকের মাছটা এত ফাটছে, কি খেয়েছে ভগবান জানে মাছটা।
সরো তো, আমাকে দাও। সরো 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 সরো, এটা ভালো করে ভাজতে হবে।
মাছ ভাজা নিয়ে রান্নাঘরে পুরো দক্ষযজ্ঞ লেগে গেছে।
সরো তো, সরো, এটা ভয়ঙ্কর ফাটবে। সরো সরো, এটা ভালো রকম ফাটবে।
আরে দাঁড়াও না।
তেজপাতা দিয়েছি, সেই সাথে সর্ষের তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, আর একটু পেঁয়াজ কুচি আর আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি।
এখানে একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। একটু ফিশ মশলা দিয়েছি।
একটু গরম মশলার গুঁড়ো লাস্টে ছিটিয়ে দিয়েছি, আর আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নিলাম। তো মোটামুটি সব হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিয়ে মাছ রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, সেই সাথে আমার রান্নাবাড়িও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি টিভিতে ভুলভুলাইয়া 2 দেখছি। এই সময় এখনও লাঞ্চ করা হয়েছিল না। শনি রোববারটা বেসিক্যালি কোনো রুটিন মাফিক চলা হয় না, নিয়মের বাইরেই থাকি। তারপরে খাওয়া দাওয়া করেছি।
তো যাই হোক, আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীর আর মনের খেয়াল রাখবেন। টাটা।